এমনটা যে হবে ভাবতে পারিনি। লোকে বলে নিজের বিয়ে নিন্দে করলে নাকি ঠাকুর পাপ দেয়। আচ্ছা, নিজের বিয়ে নিয়ে আক্ষেপ প্রকাশ করলেও কি ভগবান শাস্তি দেয়? হ্যাঁ, ঠিক তাই। আজ আমার সাথে যেটা হয়েছে সেটা ভগবানের শাস্তি দেওয়া বলেই আমার মনে হয়। কে বলে ভগবান নেই? ভগবান না থাকলে আমরা আজ প্রাণে বাঁচতাম না। আমার ছোটবেলা থেকে অভ্যাস, বাইরে ঢাকের আওয়াজ বা বাজনার আওয়াজ পেলেই গেটে ছুটে যাওয়া। আজও বড় হয়ে সে অভ্যাস যায়নি। প্রতি সময়ের মতো এইবারও বাজনার আওয়াজ পেয়ে গেট থেকে বাইরে বেরোয় দেখতে পাই বিয়ের গাড়ি আছে, তার সাথে অনেক বাজি পোড়ানো হচ্ছে। তো আমার তো মনটা দেখেই খুশি হয়ে গেল, আর এরকম দেখে আমাদের নিজেদের বিয়ের কথা মনে পড়ে গেল। এতে আর আমার অন্যায় কি বলো? এসব দেখে আমি আমার বরকে বলছিলাম, দেখো এদের বিয়েতে কত বাজি পোড়াচ্ছে, আমাদের বিয়েতে এত বাজি পোড়ানো হয়নি। নিজের বিয়ের বাজি পোড়ানো তো ভিডিওতে দেখেছি। বর আমাকে বলছিল, না আমাদের বিয়েতেও এমনই বাজি পোড়ানো হয়েছে। এসব নিয়ে কথা বলতে বলতে ঠিক সেই সময়তেই হয়ে গেল আমাদের সাথে সেই দুর্ঘটনা। দেখো কি করে প্রাণে বাঁচলাম আমরা। যে বাজি আকাশে উঠে ফাটার কথা, সে বাজি আকাশে না উঠে উল্টা আমাদের গায়ে এসে ফেটে গেল। ভগবান আমাদের বাঁচিয়েছে, সেরকম বড় কোনো ক্ষতি হয়নি।